হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি একটা স্ট্রিট ফুডের দোকানে। এখানে ছোলাটা সেদ্ধ করে কীভাবে বানায় জানি না, অনেক টেস্টি হয়। তারপরে আর একটা আছে আপনার সিমের বীজ, ওই সেম ওয়েতে বানানো হয়, ওটা অনেক টেস্টি হয়। সিমের বীজটা অনেক টেস্টি, এই যে। এবং রান্না চুলায়ও আছে ঝালমুড়ি তৈরি করার জন্য, এটা অনেক স্পাইসি। সবাই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।